অনেক আপুরাই অরিজিনাল একটা গঙ্গা ড্রেস চাচ্ছেন, যে আসলে মনের মতো গঙ্গা ড্রেসটা পাচ্ছেন না। অরিজিনাল গঙ্গাগুলো কিন্তু এখনকার বাজারে কোথাও পাবেন না, বাট আমরা কিন্তু আগে রিস্টক করেছিলাম বিদায় আমাদের কাছে এই কালারটা এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। আর কালারটা কিন্তু স্মার্টনেস একটা কালার, সবার কিন্তু এই কালারটা অনেক ভালো লাগে। আর অরিজিনাল গঙ্গার ড্রেসের মূলত দোপাট্টাটা থাকে কিসের মধ্যে? ক্যান্ডি সিল্ক, মানে সিল্ক, ক্যান্ডি সিল্কের মধ্যেই মূলত দোপাট্টাটা চলে আসে। ফুল ভিডিওটা দেখতে হলে তাহলে কিন্তু হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই কালারটা অ্যাভেলেবেল হবে আমাদের কাছে প্রোডাক্ট, তো এক এক করে সম্পূর্ণ প্রোডাক্টটাই কিন্তু দেখাবো ইনশাল্লাহ। একটা ড্রেসের মূল আকর্ষণ কি? দোপাট্টা। দোপাট্টা যদি সুন্দর হয় তাহলে ড্রেসটা কিন্তু হচ্ছে অলওয়েজ কিন্তু বেস্ট। আর এই ড্রেসগুলো হচ্ছে মূলত অরিজিনাল যে গঙ্গা ড্রেস, এটার প্রাইস ছিল 1900, 2000, তারপর 2200 টাকাও সেল করা হতো। বাট এখনকার প্রাইসটা যদি আপনি শোনেন, ডিসকাউন্ট প্রাইসটা, সবাই অবাক হয়ে যাবেন। তো ড্রেসের নেকের পোর্শনটা দেখেন, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজও রয়েছে, সুন্দর একটা কালার কম্বিনেশন। ফাইনালি ড্রেসটা কিন্তু এটা চলে আসবে। ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। আর নিচের পোর্শনটা কিন্তু এভাবেই কিন্তু হচ্ছে কাজের এমব্রয়ডারি লুক, ডিজাইন, কালার একেবারে ডিফারেন্টভাবেই দেওয়া রয়েছে। আর অরিজিনাল গঙ্গাতে কিন্তু এরকম সিল লাগানো থাকে, প্লাস এখানে গঙ্গা ড্রেসটা কিন্তু লেখাই রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তারপরে ব্যাক সাইডটাও কিন্তু সেম চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে কাপড়টা কিন্তু একটু সিল্ক, মানে গ্লেসিং টাইপের একটু কাপড়, উজ্জ্বলতার একটা কাপড় রয়েছে। ড্রেসটা কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে বডির সাথেই থাকবে। অরিজিনাল গঙ্গা ড্রেসের স্লিভের পার্টটা বডির সাথেই মূলত রয়েছে। এটা চলে আসবে প্যান্ট, আর দোপাট্টার সাথে যদি ধরে দেখাই তো ফাইনালি ড্রেসটা কিন্তু হচ্ছে চলে আসবে। এটা প্রাইস কিন্তু হচ্ছে আগে ছিল 2200, 2300, 1900 টাকাও বিক্রি করতাম, বাট এখন দিয়েছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1000 টাকা। অনলি ফর 1000 টাকায়। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।